আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে আবার কথা বলার জন্য চলে আসলাম। আগামী সরকার বাংলাদেশকে কি দিতে পারে সে আলোচনাটা করব। কিভাবে করব? যে বর্তমানে কি আছে অথবা কি দিচ্ছে বর্তমানে, অতীতে কি দিয়েছিল, সেই হিসাবে ভবিষ্যতে কি দিতে পারে। চলেন আমরা হিসাব করি। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু বাংলাদেশের অন্যতম বৃহৎ দল আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে পার্টিসিপেট করছে না, সুতরাং আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা নেই। তাহলে কে আসবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। সেটাই বাংলাদেশের বর্তমানে এলিট সমাজে অ্যাকসেপ্টেবল কনসেপ্ট। আমরা সেজন্য দেখেছি পত্রপত্রিকার লোকজন, নানা রকমের গোয়েন্দা বাহিনীর লোকজন, নানা রকমের আইন প্রয়োগকারী সংস্থার লোকজন অথবা সরকারের যে ইনফ্লুয়েন্সিয়াল বডিগুলো আছে প্রশাসন অথবা পুলিশে, তারা সেজন্যই বিএনপির অফিসে নানা রকমভাবে ধর্ণা দেওয়ার চেষ্টা করছে। সুতরাং আমরা তাহলে বিএনপি ক্ষমতায় আসছে সেটাকে ধরেই আমাদের আলোচনাটা করতে চাই। তাহলে বিএনপি কি দিচ্ছে? বিএনপি বর্তমানে আমরা দেখতে পেয়েছি তারা বুলেট প্রুফ গাড়ি নিয়েছে, নব্বই বছরের বয়স্ক লোকজনদেরকে মনোনয়ন দিয়েছে। তারা বর্তমানে যে তরুণ সমাজ বাংলাদেশে যে আধিক্য দেখাচ্ছে তাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করেছে। তারা সতেরো বছরের আন্দোলনে যারা ত্যাগ করেছে, তারা সংগ্রাম করেছে, যারা ফ্রন্ট লাইনে ছিল, যারা চব্বিশে অগ্রগামী ভূমিকা পালন করেছে, তাদেরকে তারা বঞ্চিত করেছে। আমরা দেখেছি নানা রকমভাবে কোটিপতি একটা ক্লাব তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। চাঁদাবাজ, মাস্তান, দখলদার, ব্যাংক ডাকাত, তাদেরকে দিয়ে তারা মনোনয়ন দিচ্ছে এবং সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়ে তারা আবার কী হবে, মন্ত্রী হবে, এমপি হবে, এরকম একটা ব্যাপার। সুতরাং বাংলাদেশে এলিট তন্ত্র যেটা ছিল, এস্টাবলিশ যেটা ছিল, সেটাই তারা কন্টিনিউ করার জন্যে নানা রকমভাবে সাহায্য পাচ্ছে পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, নানা রকমের পুলিশ, আইন আইন প্রয়োগকারী সংস্থা তাদের কাছ থেকে। এবং তারা তাদের দলীয় কাঠামোর মধ্যে যে এলিট তন্ত্রটা আছে অথবা যেই নানা রকমের চাঁদাবাজ চক্র, দখলদার চক্র, ব্যাংক ডাকাত চক্র আছে, তাদেরকে আবার তারা এম্পাওয়ার করেছে। তাহলে এরা তারা এখন ওই জিনিসটাই কন্টিনিউ করছে। তারা প্রমিস কি দিচ্ছে? ফ্যামিলি কার্ড দিবে, হেলথ কার্ড দিবে, নানা রকমের মান্না দিবে, সালোয়া দিবে, মানে আপনি কিছুই করতে হবে না, আপনাকে বসে থাকতে হবে, আপনার বাসায় এসে খাবার দিয়ে যাবে। এখন হেলথ কার্ড দিবে, ফ্যামিলি কার্ড দিবে, কার্ডগুলো আসার জন্য তো বাংলাদেশে কি লাগবে? রিসোর্স লাগবে না, সম্পদ লাগবে, কিছু একটা তৈরি করতে হবে। যে কাজটা কারা করে? যে কাজটা করে বাংলাদেশের পোশাক শ্রমিক শিল্পীরা করে, অথবা যারা বাংলাদেশের কৃষক যারা আছে তারা করে। সুতরাং আপনাকে কিছু একটা তৈরি করতে হবে, খাবার তৈরি করতে হবে। টাকা তৈরি করার জন্য কি করতে হবে? আপনাকে উৎপাদন করতে হবে। পোশাক শ্রমিকরা যেটা করে, কৃষকরা যে উৎপাদন করে, সেগুলো বিক্রি করে টাকাটা আসে। এখন এগুলো যদি না হয়, আলটিমেটলি আপনি মান্না সালোয়া, আপনি বসে থাকবেন, আল্লাহ উপর থেকে আপনাকে খাবার পাঠিয়ে দিবে, এমন তো হবে না। হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড এগুলো আসতে হলে, এগুলোর পেছনে টাকা আসতে হলে আপনার কি লাগবে? আপনার ডাক্তার তৈরি করতে হবে, আপনার কি করতে হবে? মানব সম্পদ তৈরি করতে হবে, আপনার সম্পদ তৈরি করতে হবে। এখন এগুলো যদি তৈরি না হয়, আলটিমেটলি যে যেগুলো দিবে বলছে সেগুলো হচ্ছে বেসিক্যালি প্রতারণা ছাড়া আর কিছুই না। দশ টাকা চাল, ঘরে ঘরে চাকরি টাইপের ওই রকমের প্রমিস ছাড়া অন্য কিছু না। তাহলে কি দিচ্ছে অথবা কি দিবে, তাহলে আমরা কি দিয়েছি আগে? আমরা দেখেছি হাওয়া ভবন দেখেছি, খাম্বা দেখেছি, এরকম অনেক কিছু দেখেছি। অথবা দশ টাকা চাকরি, দশ টাকা কেজি চাল, ঘরে ঘরে চাকুরি, এগুলো আমরা দেখেছি। তাহলে বাংলাদেশের এখন নেতৃত্ব কি? নেতৃত্ব কোনো একটা দেশ চেঞ্জ হওয়ার জন্য, কোনো একটা দেশ উন্নতির পথে যাওয়ার জন্য যেটা লাগে নেতৃত্ব চেঞ্জ হতে হয়। বিএনপি নেতৃত্ব কি চেঞ্জ হয়েছে? বাংলাদেশের নেতৃত্বে কি চেঞ্জ হয়েছে? হ্যাঁ, ইউনূস চেঞ্জ নিয়ে এসেছে কিছু একটা। এখন তারেক রহমান কি চেঞ্জটা আনতে পারবে? তারেক রহমানের চেঞ্জ কীভাবে আসছে? নারী নেতৃত্ব ছিল, এখন পুরুষ নেতৃত্ব আসছে, গুড। কিন্তু তিনি তো দুই হাজার এক থেকে দুই হাজার ছয়তে নেতৃত্ব দিয়েছিলেন, তখনকার নেতৃত্ব আমাদেরকে কি বলে? এবং তার পরবর্তীতে এক এগারো আসছিল। এক এগারো মানে কি? এক এগারো মানে হচ্ছে তোমরা চূড়ান্ত রকমভাবে ব্যর্থ, দেশি বিদেশি সমস্ত শক্তি এক হয়েছে দেশে পরিবর্তন আনার জন্য বাংলাদেশে। তাহলে নেতৃত্ব আমাদেরকে ভালো কিছু দেয় না। দেশ আমাদেরকে কি বলে? দেশ আমাদেরকে যেটা বলে, বাংলাদেশে ক্ষমতা কখনোই যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকার পরবর্তীতে ক্ষমতায় আসেনি, সেই সরকারের উপর দেশের জনগণ ভীতশ্রদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র এরশাদ সরকারের সময় সামরিক সরকার সে কন্টিনিউ করেছে, হাসিনা সরকার ফ্যাসিজমের মধ্যে দিয়ে কন্টিনিউ করেছে। নর্মাল যে সরকারগুলো ছিল, যেমন নব্বইতে বিএনপি সরকার ছিল, তারপর আওয়ামী লীগ সরকার আসছে, তারপরে বিএনপি সরকার আসছে, তারপরে আওয়ামী লীগ সরকার আসছে, তারপরে ফ্যাসিজম কন্টিনিউ হয়েছে। এই তো। তাহলে এখন দেশের সংস্কৃতি আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে লোকজন মোটেই হ্যাপি থাকবে না, বাংলাদেশের মানুষজন মোটেই হ্যাপি থাকবে না। কারণ হচ্ছে তারা প্রমিস দিচ্ছে হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড, কোটি কোটি লোকের চাকরি, কোটি কোটি লোকের অর্থনীতি, পঁচিশ কোটি গাছ, নানা রকমের কিছু। কিন্তু আমরা কাজকর্মে যেটা দেখতে পাচ্ছি, বুলেট প্রুফ গাড়ি, নব্বই বছরের নেতৃত্ব, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড, ব্যাংক ডাকাত, তাদেরকে দিয়ে এমপি মন্ত্রীগিরি করা, বাংলাদেশের সম্পদগুলোকে লুটেপুটে খাওয়ার একটা চক্রান্ত। যারা ব্যাংক ডাকাতি করেছে, ঋণ খেলাপি করেছে, তারা আবার মনোনয়ন পেয়ে যাচ্ছে, তারা আবার মন্ত্রী এমপি হচ্ছে। সুতরাং এগুলো আমাদেরকে ভালো সিগন্যাল দিচ্ছে না। এখন অর্থনীতি কি সিগন্যাল দিচ্ছে? অর্থনীতি আমাদেরকে যেটা বলছে, আমাদের আগে অর্থনীতিকে ছয় করে গ্রোথ ছিল, এখন গ্রোথটা তিনে নেমে এসেছে। ব্যাংকের অবস্থা চূড়ান্ত রকমের খারাপ, ব্যবসায়ীরা কেউ ইনভেস্ট করছে না, এবং সেটার প্রতিফল আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কর্মসংস্থান ফিগারে। বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে যেরকম করে কোম্পানির দাম অধপতন হচ্ছে, সেখান থেকে যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে লাল ছাড়া সবুজ কোনো কিছু নাই, বাংলাদেশের সব কিছু এখন লাল ফিতাতে আটকা আছে, লাল বেঞ্চ মার্কে আটকা আছে, কোনো কিছু সবুজ নাই। So it takes some doing to have something new. তাহলে নতুন ডুইংটা কি হবে? নতুন ডুইংটা আমরা এই পর্যন্ত করে কিছুই দেখতে পাইনি যে নেতৃত্ব পরিবর্তন হচ্ছে, যোগ্যতা নেতৃত্ব আসছে, অথবা অর্থনীতিতে কোনোভাবে আমরা ট্যাক্সের প্রণোদনা পাচ্ছি, অথবা মুক্ত বাণিজ্যের সুযোগ সুবিধা পাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্র ট্যাক্স আরোপ করছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আগে আমরা আমরা ঢুকতে পারতাম। চায়না ট্যাক্স আরোপ করছে, যার ফলে আমেরিকাতে চায়না ঢুকতে পারছে না। এখন চায়না কোথায় যাবে? ইউরোপের বাজারে যাবে। তাহলে ইউরোপের বাজারে চায়না জায়গা না দিয়ে বাংলাদেশকে জায়গা করতে পারবে?
রাজনীতির মাঠ আমাদেরকে কি বলে? রাজনীতির মাঠ আমাদেরকে কি বলে? যেটা বলে সেটা হচ্ছে আওয়ামী লীগ যেহেতু বর্তমানে রাজনীতিতে অ্যাক্টিভ না, সুতরাং দিন যত যাবে তারা আস্তে আস্তে অ্যাক্টিভ হবে এবং তার অ্যাক্টিভিটি তারা অলরেডি শো করেছে। আমরা দেখেছি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাত জিতে আসছে। এখন আওয়ামী লীগ অনুপস্থিত থাকলেও তারা পিছনে পিছনে কাজ করছে, সেজন্যই জামাত শিবির এত শক্তিশালী হয়ে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আসতে পেরেছে। এখন জাতীয় নির্বাচনে জামাত শিবির সমর্থিত যে জোটটা আছে তাদেরকে আওয়ামী লীগের ভোটগুলো তাদেরকে দিবে। দিলে কি হবে? দিলে বাংলাদেশে একটা শক্তিশালী সরকার আসবে না, ফ্যাসিজম প্রতিষ্ঠা করা যাবে না, শক্ত নেতৃত্ব থাকবে না, আলটিমেটলি বাংলাদেশে একটা দুর্বল সরকার আসবে। দুর্বল সরকার আসলে দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে আলটিমেটলি সরকার পড়ে যাবে এবং সে অবস্থাতে যেটা হবে সেটা হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসাটা সহজ হবে। আওয়ামী লীগ বিএনপি কেন্দ্রিক যে রাজনীতি বাংলাদেশে চলে সেটা চলে আসা সহজ হবে। সুতরাং দেখতে পাচ্ছি বিরুদ্ধ একটা শক্তি জামাত বাংলাদেশের রাজনীতিতে উঠে আসার একটা সমূহ সিগন্যাল দিচ্ছে। বাংলাদেশের সমাজনীতি কি বলে? সমাজনীতি যেটা বলে, এলিটরা এলিটরা বাংলাদেশকে লুটেপুটে খেয়েছে চুয়ান্ন বছর ধরে। দুর্বল জনগোষ্ঠী অথবা যারা মোটামুটিভাবে সমাজের প্রান্তিক জনগোষ্ঠী তারা সবসময় বঞ্চিত হয়েছে। একাত্তরে প্রান্তিক জনগোষ্ঠী যুদ্ধ করেছিল, কিন্তু লুটেপুটে খেয়েছে কারা? সমাজের এলিটরা। চব্বিশে যুদ্ধ করেছে, প্রান্তিক জনগোষ্ঠী লুটেপুটে খাচ্ছে কারা? পত্রপত্রিকা, নানা রকম ইলেকট্রনিক মিডিয়া অথবা সমাজের উচ্চ স্তরের লোকজন, বড় বড় ব্যবসায়ী তারা। ব্যাংকিং ব্যবস্থা লুটেপুটে খেয়েছে কারা? সমাজের এলিটরা। এখন সমাজের এলিটরা আবার তারেক জিয়ার পিছনে ঐক্যবদ্ধ হচ্ছে এবং সমাজে আবার সে আগের মতো যে বৈষম্য, সেই বৈষম্যটা চিরস্থায়ী হওয়ার জন্য একটা আমরা দেখতে পাচ্ছি, ট্রেন্ডটা দেখতে পাচ্ছি। এখন বাংলাদেশে বেকারত্ব, বাংলাদেশে কোটি কোটি লোক বেকার, বাংলাদেশে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই, সরকারি চাকরিতে হাতে গোনা কিছু চাকরি, তিন বছরে পাঁচ হাজার। এই চাকরিগুলোর জন্য ছেলেপেলে লড়াই করে, কারণ এগুলো যাওয়া মানে হচ্ছে সমাজে এলিট এলিটের অংশ হয়ে যাওয়া, লুটেপুটে খাওয়ার একটা বন্দোবস্ত তৈরি হওয়া। রাজনীতিবিদরা যেরকম করে লুটেপুটে খায়, সরকারি চাকরিতে ঢুকলে তারাও লুটেপুটে খাওয়ার একটা চেষ্টা করতে পারে। সুতরাং চাকরি নাই, লুটপাট তন্ত্রের মধ্যে ঢুকে যাওয়া, আলটিমেটলি লুটপাট করার সুযোগ পাওয়া, সেটার জন্যই চব্বিশে যেই কোটা আন্দোলন হয়েছিল, যেটার মধ্য দিয়ে হাসিনা পড়ে গিয়েছিল, সে কর্মসংস্থান, পাঁচ হাজার লোকের কর্মসংস্থান দিয়ে কি হয়? তারপরেও একটা পজিশনের জন্য লাখ লাখ ছেলে পেলে লড়াই করে, বছরের পর বছর লাইব্রেরিতে পড়াশোনা করে, খেয়ে না খেয়ে চেষ্টা করে যায়। সুতরাং কর্মসংস্থানের ব্যবস্থা যদি না হয়, বিকল্প ব্যবস্থা যদি না করতে পারে, প্রাইভেট সেক্টরে যদি কর্মসংস্থান না করতে পারে, আলটিমেটলি দেশের মধ্যে অসন্তোষ থেকে যাবে। সংস্কার সংস্কার নাটক আমরা দেখতে পেয়েছি বুলেট প্রুফ গাড়ির মধ্য দিয়ে, নব্বই বছরের বয়স্ক লোকদেরকে মনোনয়ন দেওয়ার মধ্য দিয়ে, অথবা দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা না আনার মধ্য দিয়ে, অথবা ইউনূসের সংস্কার সংস্কার খেলার মধ্য দিয়ে, গণভোটে যাওয়ার মধ্য দিয়ে। কেননা ঐক্যমত যদি সবাই চাইতো, গণতন্ত্র যদি সবাই চাইতো, সংস্কার যদি সবাই চাইতো, দলের মধ্যে গণতন্ত্র প্র্যাকটিস করতো, সবাই ঐক্যমত চলে আসতো যে বাংলাদেশে পরিবর্তনটা আসুক, বাংলাদেশের যোগ্য লোকগুলা ক্ষমতায় আসুক, বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে যারা যোগ্য আছে তারা ধীরে ধীরে উপরের দিকে আসুক, তারা সেটা চায়নি, সেজন্যই গণভোটে যাচ্ছে। এখন গণভোটে হ্যাঁ ভোট জিতবে কিনা সেটাও ডিপেন্ড করছে সংগঠিত হওয়ার চেষ্টার মধ্য দিয়ে। যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগ সংগঠিত শক্তি, সুতরাং তারা তাদের ভোটারদেরকে যে জিনিস বোঝাবে সেই জিনিসটা হয়তোবা ভোটে প্রতিফলিত হবে। কিন্তু জনগণ যদি তাদের নিজের ভাগ্য চায়, নিজের ভাগ্যের পরিবর্তন চায়, সেক্ষেত্রে তারা হাঁ ভোটে যাওয়া উচিত। হাঁ ভোটে গেলে কি হবে, আলটিমেটলি তাদের ছেলেমেয়েরা, তাদের নাতিপুতিরা আস্তে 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 বাংলাদেশের রাজনীতিতে ইনক্লুড হতে পারবে, বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসতে পারবে, বাংলাদেশে একটা পরিবর্তনের আবহ তৈরি হবে। তা না হলে কি হবে, চান্দা বাজ যারা আছে সেই চান্দাবাজদের নাতিপুতিরা আস্তে আস্তে চান্দাবাজি করতে করতে উপরের দিকে উঠে আসবে। আপনারা দেখেন, আপনার এলাকার নাতি নাতিদেরকে দেখেন, সেই পারিবারিক টেন্ডেন্সি চালু আছে, সেই পরিবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদগুলোকে দেখেন, সেই পারিবারিক টেন্ডেন্সি চালু আছে, সেখানে নতুন কেউ ঢোকার কোনো রাস্তা নেই। সুতরাং সংস্কার সংস্কার নাটক করে হ্যাঁ না ভোট দিয়ে, গণভোট দিয়ে আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে আসলে শক্তিশালী যে সংগঠনগুলো আছে, সমাজের যেই উঁচু স্তরের লোকজনগুলো আছে, তারা আসলে দেশের মধ্যে সংস্কার চায় না। এবং তারা যদি না চায়, নির্বাচনে যদি তারা প্রভাবিত করতে পারে, আলটিমেটলি যেটা দেখা যাবে দেশের মধ্যে গত সতেরো মাসে যে সংস্কার নাটক, চব্বিশে যে গণ আন্দোলন বা যে বিপ্লব, সেগুলো ব্যর্থ হওয়ার একটা সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। তাহলে দশ টাকা চাল, ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, এক কোটি লোকের কর্মসংস্থান, এক ট্রিলিয়ন ডলারের এরকম পঁচিশ কোটি গাছ, এগুলো হচ্ছে কি বেসিক্যালি গলাবাজি, এগুলো হচ্ছে বেসিক্যালি লোকজনকে প্রতারণা করে। অলরেডি এগুলো দেশের জনসমাজের মধ্যে অলরেডি নেগেটিভ একটা ইমপ্রেশন তৈরি করেছে। সুতরাং এই জিনিসপত্রগুলো দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের জনগোষ্ঠীকে আর প্রতারিত করা যাবে না। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা সরকারই মোটামুটি ব্যর্থ সরকার ছিল। এখন সামনে সরকারও আমরা দেখতে পাচ্ছি তারা প্রতারণার পথে আশ্রয় নিয়েছে, তারা লুটপাট তন্ত্রের দিকে আশ্রয় নিয়েছে, তারা আলিবাবা চল্লিশ চোরের মতো এক হয়েছে এবং ফেইল্ড হয়ে যাবে সেটাই দেখতে পাচ্ছি। আর বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের রাজনীতিতে এখন নাই, সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগও ফিরে আসার জন্য নানারকমভাবে চেষ্টা করবে। সুতরাং আগামী সরকার ব্যর্থ হবে সেটা আমরা দেখতে পাচ্ছি। আর আদালতের উপর বন্দুক রেখে মনোনয়ন নিচ্ছে দ্বৈত নাগরিকরা অথবা ঋণ খেলাপি যারা তারা। সুতরাং এই যে এই লোকগুলো, তারা তো বাংলাদেশের প্রতি লয়াল না, তারা আলটিমেটলি লুটপাটের উপর লয়াল, তারা দেশের সম্পদ চুরি করে বিদেশের সম্পদ পাঠিয়ে দেবে, এই তো কাজ। সুতরাং বাংলাদেশের আগামী সরকার ব্যর্থ হবে সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা কি বলেন, মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।